কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করতে সকাল থেকে বাঁকুড়ার রাস্তায় বাম নেতা কর্মীরা। বুধবার সকালেই শিল্প শহর বড়জোড়ার রাস্তায় মিছিল করেন বাম শ্রমিক সংগঠনের সদস্যরা। পরে শহরের চৌমাথায় সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির সদস্য সুজয় চৌধুরীর নেতৃত্বে প্রায় পঁচিশ মিনিট পথ অবরোধ করেন ধর্মঘটীরা। পুলিশ ওই অবরোধ তুলতে গেলে সাময়িক উত্তেজনার সৃষ্টি হয়। বাগযুদ্ধে জড়িয়ে পড়েন বাম নেতা কর্মীরা, যদিও পরে অবরোধ তুলে নেওয়া হয়।
বিরুদ্ধে আজকের সাধারণ ধর্মঘট সফল করুন,
সফল করুন, সফল করুন, সফল করুন, সফল করুন।
পুলিশ যেন হোটেল থেকে টেনে না নিয়ে
হ্যাঁ, তখন কিন্তু পুলিশকে কিন্তু এই কথা দিতে হবে, ধর্মঘট করার অধিকার কিন্তু আমাদের আছে, এটা পুলিশকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি। মানুষের অধিকার যদি বঞ্চিত হয় ধর্মঘট কিন্তু হবে, তুলে দেওয়া যাবে না।
ধর্মঘট হবে,
আমরাও মানুষ, ভারতীয় গণতন্ত্রের মানুষ, ধর্মঘট হবে। কোনো পুলিশ দিয়ে আজকে ধর্মঘট ভাঙা যাবে না। পুলিশের আবদারে গাড়ি হয়তো ছেড়ে দিতে পারি, হোটেলে যাক খাক, কিন্তু পুলিশ যদি ভেবে থাকে যে আমাদের অধিকারটা বঞ্চিত করবে, আমিও ভারতীয় আমি ভারতীয় গণতন্ত্রের একজন নাগরিক, ভোটাধিকার প্রয়োগ করি, বন্ধ হবে, বন্ধ হবে না। যদি ওই কথা হয় তাহলে ওই কথা কিন্তু রাখতে হবে, আর বেরোবে না।
বিরুদ্ধে আজকের সাধারণ ধর্মঘট সফল করুন,
সফল করুন, সফল করুন, সফল করুন, সফল করুন। ধর্মঘট সফল করুন, ধর্মঘট সফল করুন। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে, লড়বে। ব্যর্থ করো, ব্যর্থ করো। এখন, এখন।
শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হন। এই শ্রমিক বিরোধী শ্রম কোড চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, বড়জোড়া।